হচ্ছে গ্রামে বিয়ে করার এক অন্যরকম সুবিধা, গ্রামের সব ফ্রেশ ফ্রেশ শাকসবজি খাওয়া যায় আর কি। এইটার জন্য হলেও মানুষের গ্রামে বিয়ে করা দরকার আর কি। আজকে আমার বড় দুলা ভাইয়ের দোকানে হালখাতা ছিল, আর গ্রামের দোকানগুলোতে হালখাতা হইলে মানে মিষ্টি জাতীয় খাবার থাকে অথবা বিরিয়ানিগুলো থাকে। আমার এই বিরিয়ানি, খিচুড়ি বা হালখাতার মিষ্টি খাইতে বেশ ভালো লাগে। আমার বোন তো আমার জন্য তিন টিফিন বাটি বিরিয়ানি পাঠাই দিছে, আর সাথে সুন্দর মুরগির মাংস দিয়ে দিছে। প্রত্যেকটা খাবারই আমার ভীষণ পছন্দ আর কি। আমি খাচ্ছিলাম আর আশাকে বলতেছিলাম, নাও আমার বোনের বাড়ির খাবারগুলো তুমি টেস্ট করে দেখো যে কতটা মজা হয়েছে। মানে আশার আব্বা আম্মুর কাছেই দিয়ে দিছে আমার বড় বোন এই খাবারগুলো আর কি। যাই হোক, রাত্রেবেলা মজা করে খাবো, এখন আর খাবো না। আশা আমাকে বলতেছিল, শুধু কি তোমার বোন খাবার পাঠাইছে? চলো দেখি আমার বাবার বাসা থেকে বস্তা ভর্তি করে কি কি আসছে, সবগুলো খুলে আপনাদেরকে শেয়ার করি। বাবা মা সন্তানের জন্য সবসময় খেয়ে না খেয়ে জোগায় জোগায় রাখে, আর আশা তো এক বাপের একটাই মেয়ে, তার বাবা মা তার জন্য সবকিছু রেখে দেয় আর কি। যাই হোক, এক বস্তা ভর্তি করে মাছ মাংস তারা যতগুলো গ্রামে কিনছিল মনে হচ্ছে সবগুলো নিয়ে চলে আসছে। একদম একদম জ্যান্তা জ্যান্তা হাঁস, জ্যান্তা হাঁস বলতে একদম গোটা গোটা হাঁস, দেশি মুরগি, বিভিন্ন ধরনের নদীর মাছ। আশাদের বাসা যেহেতু একদমই গ্রামে, মানে চলন বিলের সব ধরনের মাছগুলো তাদের ওখানে পাওয়া যায়। সব ধরনের মাছ, গাছের শসা, লেবু, জলপাই, যা।